আজকে আমি বানাচ্ছি হাই প্রোটিন ব্রোকলি টিক্কি। ব্রোকলি টিক্কি বানানোর জন্য প্রথমে আমি একটা ব্রোকলি নিয়ে নিয়েছি। তারপর এই ব্রোকলিটা ভালো করে ছুরির মাধ্যমে কুচি কুচি করে নিয়েছি। এরপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর একে একে ব্রোকলিটার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটা পনির নিয়েছি। পনির নিয়েও ছুরির মাধ্যমে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি ব্রোকলির মধ্যে আমি এটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তারপর এখানে আমি রেড চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপর এখানে আমি নুন আর আলু দিয়ে দিয়েছি। নুন আলু দিয়ে আমি আলুটা পটেটো মেশারের সাহায্যে মিক্স করে নিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে গুল গুল করে নিয়েছি। করে নিয়ে একটা তাওয়াতে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপর এখানে আমি টিক্কিগুলো দিয়ে দিয়েছি একে একে। এরপর কিছুক্ষণ পরে আমি উল্টে নিয়েছি। উল্টে এপাশ উপাশ ভালো করে হয়ে যাওয়ার পর আমি এখানে সার্ভ করেছি। ব্রোকলি সিজনটা যাওয়ার আগে তাড়াতাড়ি এই ব্রোকলি টিক্কি করে খাবে এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে এই ব্রোকলি টিক্কি তোমাদের কীরকম লেগেছে।